ওপেনার থেকে শুরু করে মিডল অর্ডার, ফিনিশার, টেলএন্ডার সবার ব্যাট থেকে ছক্কা চান পাওয়ার হিটার কোচ জুলিয়ান উড। প্রতি ওভারে একটি করে ছক্কা আসলে একশো বিশ রান অনায়াসে চলে আসবে বাউন্ডারি থেকে। তাহলে বড় স্কোর করা কিংবা বড় টার্গেট তাড়া করা কোনো ব্যাপারই হবে না। এজন্য প্রয়োজন এক থেকে এগারো নম্বর সব ক্রিকেটারের ছক্কা মারার সামর্থ্য বাড়ানো। সিলেটের অনুশীলনে সেটার মহড়াই চলছে। ওপেনার তানজিদ তামিম, পারভেজ হোসেন ইমন যেমন ছক্কা মারছেন, তেমনি বাদ যাননি তাসকিন শরীফুল রাও। সবার ভেতর থেকে লুকিয়ে থাকা পাওয়ার বের করছেন উড। বাংলাদেশ দলের দুই ওপেনার পারভেজ হোসেন ইমন ও তানজিদ হাসান তামিম দুজনের ছক্কা মারতে বেশ পটু। ইনিংসের শুরুতে ঝোড়ো শুরু এনে দেন তারা। দ্রুত গতিতে স্ট্রাইক রোটেট করে রান তুলতে পারেন। তারা যখন মাঠে থাকেন প্রায় প্রতি ওভারে ছক্কার দেখা মেলে। এদের যে কোনো একজন বড় ইনিংস খেলতে পারলে বড় সংগ্রহ পায় বাংলাদেশ। পাওয়ার হিটিংটাও ভালো পারেন তারা। উডের কাছ থেকে দীক্ষা নিয়ে নিজেদেরকে আরও শানিত করছেন দুই ওপেনার। তাই এশিয়া কাপে ওপেনিং নিয়ে আপাতত চিন্তা নেই বাংলাদেশের। বাংলাদেশের টপ এবং মিডল অর্ডারের ব্যাটাররা বেশিরভাগ ক্ষেত্রে যেখানে ফিনিশিং পর্যন্ত দলকে নিয়ে যেতে ব্যর্থ হন, সেখানে টেল এন্ডারদের ভূমিকা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। শেষ দিকে তারা অন্তত তিন চার বল খেলে যেন দশ রান সংগ্রহ করতে পারেন, সেই টেকনিক শিখাচ্ছেন উড। তাসকিন শরীফুলদের মতো টেল এন্ডাররা যদি বড় বড় শট খেলতে পারেন, সেটা দলের জন্য আশীর্বাদই হবে। ঠিক এই বিষয়টি নিয়ে গভীরভাবে কাজ করছেন জুলিয়ান উড। অনুশীলনে দেখা গেছে তার প্রতিচ্ছবি। মুস্তাফিজুর রহমানের গুড লেন্থের বলে কাউ কর্নার দিয়ে দৃষ্টিনন্দন এক ছক্কা মারলেন শেখ মেহেদী হাসান। নাহিদ রানার বলে খেললেন র্যাম্প শট। দুটো শটই ছিল চোখে লেগে থাকার মতো, আত্মবিশ্বাসে ভরপুর। পাওয়ার হিটিং কোচ জুলিয়ান উডের কারিশমায় চমক দেখাচ্ছেন লোয়ার মিডল অর্ডারে ব্যাট করা এই ব্যাটার। সিলেটের সেন্টার উইকেটে রিশাদ হোসেন, শরীফুল ইসলাম, খালেদ আহমেদদের ব্যাটিং দেখলে কেউ বলবেন না টাইগার ক্রিকেটারদের পাওয়ার নেই। জুলিয়ান উডও তা বিশ্বাস করেন না। বাংলাদেশি ক্রিকেটারদের পাওয়ার হিটিং এর সামর্থ্য নিয়ে তিনি বলেন, একটা মিথ আছে বাংলাদেশিদের পাওয়ার নেই, এটা আমিও শুনেছি। আমি এখানে এসেছি তিন সপ্তাহের জন্য। ইংল্যান্ড অস্ট্রেলিয়ার খেলোয়াড়রা স্ট্রং, বাংলাদেশিরা একটু ভিন্ন। বাংলাদেশিরা ওদের চেয়ে আকার একটু ছোট, তবে তাদের পাওয়ার আছে। বিশ্বাস করুন আমাকে, তাদের সত্যিই যথেষ্ট পাওয়ার আছে। তবে তিনি এটিও জানিয়েছেন কেন সাকিব হৃদয়রা পাওয়ার হিটিং করতে পারেন না। তার মতে আসল ব্যাপার হলো জানতে হবে এই পাওয়ার কিভাবে ব্যবহার করতে হবে, এই পাওয়ার কিভাবে আয়ত্তে আনতে হবে। এখন ছেলেরা সেভাবে বল খেলছে, এটা একটা প্রক্রিয়া। এক দুই সপ্তাহে এটা হয়ে যাবে না। আপনাকে বুঝতে হবে, প্রক্রিয়ার উপর বিশ্বাস রাখতে হবে। যারা আকার একটু ছোট তারা রিদম এবং মুভমেন্টের টাইমিং এর উপর বেশি জোর দেয়। এটা ঠিক থাকলে ভ্যালোসিটিও বাড়বে। এটাই আসল বিষয়। ওদের স্কিল আছে, তারা চেষ্টা করছে হাতের পাওয়ার বাড়ানোর। সিলেটে গত কয়েকদিনের অনুশীলন দেখে সেটাই মনে হলো, স্কিল আছে, পাওয়ার বাড়ানোর চেষ্টা করছেন বাংলাদেশ দলের ক্রিকেটাররা। তবে এই পাওয়ার শেষ পর্যন্ত কতটুকু বাড়ে সেটাই এখন দেখার অপেক্ষা। হুসাইন আরমান, BDCricTime, Sylhet.